ভক্তবৃন্দ, আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাতে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে এই পূজাটাকে, এই চড়ক গাছ ঘোরানোটাকে উপভোগ করতে পারেন, আপনারা তার জন্য একটু নিজেদের অবস্থানে থেকে নিজেদের অবস্থানে থেকে একটু একটু সাবধানতা অবলম্বন করবেন।
আহা,
যিনি অনেকক্ষণ সময় অপেক্ষা করে যিনি অনেকক্ষণ সময় নিয়ে অপেক্ষা করে আমাদের মাঝে আজকের এই চড়ক গাছ বসি বানান দেখার জন্য বসে আছেন, আমাদের উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং যিনি আগামী নির্বাচনের পুনরায় চেয়ারম্যান পদপ্রার্থী জনাব মোহাম্মদ কামাল উদ্দিন শিকদার, উনি বলে গেছেন আগামী নির্বাচনে আপনাদের সকলের দোয়া এবং সমর্থন চেয়েছেন। আপনারা সকলে তার জন্য সহযোগিতা কামনা করবেন। আমি আবার অনুরোধ করছি, ভিতরে ভিতরে অনুপ্রবেশকারী যাদের কোনো কাজ নেই, যাদের কোনো কাজ নেই তারা ভিতরে থাকবেন না। একমাত্র পূজারী, সন্ন্যাসী এবং মনস্কামনা কৃত ব্যক্তিবৃন্দ, এর মধ্যে থাকা কোনো ব্যক্তি যদি থাকেন তাহলে তারা থাকবেন, বাকিরা বেরিয়ে যাবেন। এই গলিটা এই গলিটা একটু আমি চাচ্ছিলাম এই গলিটা যেন ক্লিয়ার হয়। আমাদের স্টেজে বসে আছেন অতিথিবৃন্দ, আমি অনুরোধ জানাই আপনারাও দেখবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনার জন্য আরেকজন দেখতে পারবেন এমন যেন না হয়। পূজা পরিচালনা কমিটি, সন্ন্যাসীবৃন্দ এবং ভলান্টিয়ার টিম, আমাদের ভিতরে অনেক গ্যাদারিং হয়ে যাচ্ছে, ভিতরে কাজ নেই এমন অনেক মানুষ ভিতরে ভিতরে রয়ে গেছে।
হয়ে গেছে আমার ভাই মেলাতে মেলাতে
আমি চাই এই সকল মানুষগুলোকে আপনারা দেখে দেখে বেছে বেছে বের করে দেন।
হ্যাঁ, এই যে চড়ক যেখানে ঘুরাচ্ছে।
একমাত্র ভলান্টিয়ার, সন্ন্যাসীবৃন্দ আর পূজা পরিচালনা বৃন্দ, নেতৃবৃন্দ ছাড়া অন্য কোনো লোক আমরা ভিতরে দেখতে চাই না।
ওই তোরা আমার চড়ক ঘুরাচ্ছে এখানে।
উলুধ্বনি জয়ধ্বনি, মা বোনেরা উলুধ্বনি, দাদা বাবারা জয়ধ্বনি। আজকে সেই
এই যে ইয়া সাইডে, এই যে কারেন্টের পিলার আছে এদিকে।
এই কাজটির একটা ইতিহাস আছে, এটাও শিকদার পরিবারের অবদান। এটা আমাদের মেজো শিকদার, শিকদার মোশাররফ হোসেনের মাধ্যমে আমরা এটাকে পেয়েছি, যিনি কামাল শিকদারের ছোট ভাই। সাবধানে সাবধানে, খুব সুন্দর, খুব সুন্দর। ভাগ্য বড় মর্মান্তিক, সবার হাতে পৌঁছায় না। আপনারা এমন ভাবে এমন জায়গায় অবস্থান নিয়েছেন, কারো হাতে গিয়ে পৌঁছাচ্ছে না। পেয়ে গেছে, পেয়ে গেছে। যে পেয়ে যাচ্ছেন যে ভক্ত, তার ভাগ্য বড় সুপ্রসন্ন। স্টেজের দিকে একটা সরে যান বাবা। আমি পূজা পরিচালনা কমিটির নেতৃবৃন্দ, পূজারী বিন্দু, সন্ন্যাসী বিন্দু, ভলান্টিয়ার ভলান্টিয়ারগণ সকলের দৃষ্টি আকর্ষণ করছি, খুব সুন্দরভাবে যেন কোনো রকম বিশৃঙ্খলা না ঘটে।
ঘুরে নিয়ে যাও, ঘুরে নিয়ে যাও, ঘুরে নিয়ে যাও।